আসসালামু আলাইকুম প্রিয় শ্রোতা বন্ধুরা, আজকের এপিসোডে আমরা আলোচনা করব কিভাবে ফ্যাসিবাদী স্বৈরশাসক হাসিনা তথাকথিত মানবতার জননী থেকে জুলুমের রানীতে পরিণত হয়। এক সময় যাকে আন্তর্জাতিক মহলে বলা হতো কি মানবতার জননী, কি তিনি ছিলেন দারিদ্র্য বিমোচন ও নারীর ক্ষমতায়নে বিশ্ব রোল মডেল। বহু আন্তর্জাতিক সংস্থা তাকে দিয়েছে প্রশংসা। বিশ্ব গণমাধ্যম তার শাসনামলকে তুলনা করেছে স্থিতিশীলতার প্রতীক হিসেবে। কিন্তু ঠিক সেই মানুষটি একসময় নিজের দেশের বিরাট একটি জনগোষ্ঠীর চোখে হয়ে ওঠেন দুঃস্বপ্নের প্রতিচ্ছবি, একজন একনায়ক যিনি শাসন করেছেন ভয়, নিপীড়ন আর নিঃসঙ্গতার মাধ্যমে। শেখ হাসিনার রাজনৈতিক জীবন শুরু হয়েছিল এক গণতান্ত্রিক আন্দোলনের প্রতীক হয়ে। স্বৈরাচারের বিরুদ্ধে সংগ্রামী এক নেত্রী হিসেবে তিনি ফিরে এসেছিলেন বাংলাদেশে। তার নেতৃত্বে আওয়ামী লীগ ক্ষমতায় আসে প্রথমবার। তখন জনগণের আশা ছিল তিনি ফিরিয়ে আনবেন ন্যায়বিচার, ফিরিয়ে আনবেন গণতন্ত্র। কিন্তু সময় যত গড়িয়েছে, সেই আশার জায়গা নিয়েছে শঙ্কা। দ্বিতীয় মেয়াদে সরকার গঠনের পর থেকেই শুরু হয় কঠোর দমননীতি। ২০১৪ ও ২০১৮ সালের বিতর্কিত নির্বাচন দেশের গণতান্ত্রিক ভিত্তিকে নড়িয়ে দেয়। বিরোধী দল ছাড়া গঠিত সংসদ, ব্যাপক ভোট জালিয়াতি আর প্রশাসনের মাধ্যমে ভিন্নমত দমন, এসবই তার শাসনামলের বৈশিষ্ট্য হয়ে দাঁড়ায়। এরপর শুরু হয় একের পর এক গুম, খুন ও বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের ভয়াবহ অধ্যায়। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলোর প্রতিবেদনে উঠে আসে চিত্র, ২০১৪ সালের পর থেকে বাংলাদেশে গুমের সংখ্যা লাফিয়ে বাড়ে। শত শত পরিবার জানে না তাদের প্রিয়জন কোথায়। কেউ নিখোঁজ, কেউ হত্যার শিকার। গুম খুন কমিশনের ভাষ্যমতে কাউকে নদীতে ফেলে দেওয়া হয়েছে, কাউকে সেতু থেকে ধাক্কা দিয়ে নিচে ফেলা হয়েছে, কারও লাশ বিকৃত করতে ট্রেনের নিচে ফেলে দেওয়া হয়েছে। এসব করা হয়েছে আইনশৃঙ্খলা বাহিনীর সরাসরি সহযোগিতায়। RAB, ডিবি, এমনকি পুলিশের একাধিক ইউনিট এতে ছিল সক্রিয়। এমন এক দুঃসহ পরিস্থিতিতে গড়ে ওঠে মায়ের ডাক নামের সংগঠন। নিখোঁজদের মা, বোন, সন্তানরা একত্র হয়ে খুঁজতে শুরু করেন তাদের আপনজনদের। তাদের চোখে জল, হৃদয়ে ক্ষোভ, তারা হয়ে ওঠে এই আন্দোলনের জ্বলন্ত প্রতীক। ২০২৪ সালের জুলাই মাসে ছাত্ররা রাস্তায় নামে কোটা সংস্কারের দাবিতে। শুরুতে আন্দোলন ছিল শান্তিপূর্ণ, কিন্তু Sheikh Hasina কখনও প্রতিবাদ সহ্য করেননি। সুতরাং আসে দমন, গুলি, লাঠিচার্জ। অসংখ্য তরুণ শহীদের মর্যাদা নিয়ে পড়ে থাকে রাস্তায়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আকাশ তখন গুলির শব্দে ভারী। কিন্তু ভয় নয়, জন্ম নেয় প্রতিরোধ। ৫ আগস্ট দিনটি ইতিহাস হয়ে যায়। দেশের বিভিন্ন অঞ্চল থেকে ছাত্রজনতা ঢুকে পড়ে রাজধানীতে। কেউ কারও ডাকে আসেনি, সবাই এসেছে মনের তাগিদে।
লক্ষ্য একটাই, Gonovobon. তারা এগিয়ে যায়, সাজোয়া বাহিনীর সামনে দাঁড়ায় বুক চিতিয়ে, গুলি আর কাদানে গ্যাসের মধ্যেও থামে না। শেষ পর্যন্ত Gonovobon, যেখানে এক দশকের বেশি সময় ধরে Sheikh Hasina শাসন চালিয়ে গেছেন, সেটি পতনের প্রতীক হয়ে পড়ে যায় ছাত্রদের দখলে। পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছায় যে Sheikh Hasina হেলিকপ্টারে চড়ে দেশত্যাগ করেন। তিনি পালিয়ে যান প্রতিবেশী দেশ ভারতে। গণভবনের রাজকীয় প্রাসাদ আজ ধ্বংসস্তূপ। মেঝেতে পড়ে আছে জুতা, দেয়ালে ছিন্ন পোস্টার, বাতাসে শুধু ধোঁয়া। তারপর থেকেই একের পর এক উন্মোচিত হতে থাকে শেখ হাসিনার শাসনামলের ভয়াবহ অধ্যায়। উঠে আসে হাউস অফ মিরর্স কি নামক গোপন বন্দিশালার নাম, যেখানে বছরের পর বছর বন্দি রাখা হয়েছিল অনেককে। তাদের আলো দেখা নিষেধ ছিল, ছিল না কোনো যোগাযোগ। সাবেক ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহিল আমান আজমি সেখানে ৮ বছর ধরে কাটিয়েছেন অন্ধকার ঘরে, আর সেই বন্দিত্বই মানসিকভাবে ভেঙে দেয় তাকে। আজ যখন তদন্ত কমিশন গঠিত হয়েছে, অন্তর্বর্তী সরকার ফিরিয়ে আনতে চাচ্ছে নিখোঁজদের, বিচার করতে চাইছে অপরাধীদের, তখনও অনেকে বলছেন সব উত্তর আর হয়তো পাওয়া যাবে না। শত শত নিখোঁজের পরিবার হয়তো চিরকালই অপেক্ষায় থাকবে। এই গল্প এক নেত্রীর নয়, এটি একটি যুগের গল্প, একটি রাষ্ট্রের গল্প। শেখ হাসিনাকে এক সময় যেভাবে সম্মান দেওয়া হয়েছিল বিশ্বে, এখন ইতিহাস তাকেই দেখছে উল্টো আয়নায়। তিনি হয়ে উঠেছেন একচ্ছত্র ক্ষমতার প্রতীক, জুলুমের রানী হিসেবে খ্যাত। প্রশ্ন এখন একটাই, এই ধ্বংসস্তূপের নিচে থেকে বাংলাদেশ কি আবার মাথা তুলে দাঁড়াতে পারবে? গণতন্ত্র কি আবার শিকড় গেড়ে উঠতে পারবে? ইতিহাস কি শেখাবে যে যেই শক্তিশালী হোক, জনগণের শক্তির কাছে টিকে থাকতে পারে না কেউ?